ম্যাডাম আপনার চুলটা এমন সুন্দর লাগতাছে, মাশাআল্লাহ।
ম্যাডাম কি লন্ডন যায় বড় বানাইছেন এটি?
হ্যাঁ, লন্ডন যে চুল বড় করে আসছি।
কি কর মানে মেশিং এর বাজারে টান দিছে নাকি? মানে
না, ওখানে একটা ওষুধ পাওয়া যায়, ওই ওষুধটা খাইলে চুল বড় হয়ে যায়।
আমি ভাবছি কইলে এত বড় হইলে কেমনে ম্যাডামের চুল, মনে হয় মেশিং এর মধ্যে ঢুকায় চুল টানে টানে বড় বানাইছে
কেন মেশিন লাগবে কেন? ওখানে একটা মনে করো যে ওষুধ পাওয়া যায়, ওটা খাইলে চুল বড় হয়ে যায়।
এত তাড়াতাড়ি। তা
হুম,
দশ দিন
একদিনে বড় হয়ে যায়, ম্যাজিক। এই টুম্পা, আমাকে সুন্দর লাগতেছে?
অনেক সুন্দর লাগতেছে ম্যাডাম,
হ্যাঁ
এখন থেকে কি আপনার এরকম বড় চুল থাকবে?
সেই সুন্দর লাগতেছে, অনেক সুন্দর
হ্যাঁ, এখন থেকে আমার এরকম লম্বা লম্বা খাম্বা খাম্বা চুল থাকবে।
চুল।
কালকে আমি ব্রাহ্মণবাড়ি আসতেছি, এই জন্য আমি আগেই চুলের মধ্যে আগেই চুলটা বড় করে নিছি।
এই আমার ফোনটা দেন তো, আমি ল্যাপটপ শেয়ার দিই।
না, তোমার ফোনের কোনো দরকার নেই, আমার কাছে ফোন আছে।
হ্যাঁ উপরে এর আগের দামই দিছি, পরে পরে শেয়ার।
আচ্ছা দাও।
আহ
আহ, মনে হচ্ছে আগেরটা তোমার জন্য হয়েছে। ওকে, সো এই ড্রেসটা, এটা হচ্ছে এরকম অফ শোল্ডার, বেসিক্যালি এটা হচ্ছে এরকম অফ শোল্ডার একটা ড্রেস, খুব সুন্দর লাগতেছে না?
আসেন ম্যাডাম,
এটার সাথে এটা হচ্ছে এটার সাথে ইয়া সারারা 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 না গারারা কি করে দেবে এটারে, কি কয় সারারা
সারা সারা
গারারা কয় তো ওটারে,
ঘাড়া ঘাড়া কুচি দিয়ে
ওইটা একটু এখানে ইয়ে থাকে, কুচি থাকে।
কুচি কুচি কুচি। আচ্ছা, এটার সাথে এরকম একটা সারারা আছে, খুব সুন্দর না? না ওকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করেন। পরের বার থেকে যারা যারা দেখতেছেন, এই এই ড্রেসটা আমাদের নতুন আসছে থাইল্যান্ড থেকে, সাথে এরকম হেয়ার ব্যান্ড সহ, অনেক সুন্দর। আচ্ছা, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। আর যারা যারা আমার চুল দেখে হিংসা লাগতেছে, যাদের যাদের হিংসুটেদের, যারা যারা বলবে যে এটা নকল চুল, মানে তাদের সবার হিংসা লাগতেছে। যারা বলবে এটা নকল চুল, তারা প্রত্যেকে হিংসুটে। যাদের যাদের হিংসা লাগতেছে তারাই বলবে নকল চুল। সুন্দর লাগতেছে না?
ম্যাডাম looks like Bangladeshi, but ড্রেসটা হচ্ছে বিদেশি।
যাদের মনে অনেক হিংসা তাদের কাছে মনে হবে এটা নকল চুল।
হুম
বাই the way, চুলটা মানে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড আমি এখন পরের বারে যাবো এই ড্রেসটা দেখানোর জন্য। এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে। চলো ভাই শোনো, এটা দায়িত্ব কাটা দিছে? এটার দায়িত্ব কে এখন? তুমি? আচ্ছা, ওয়েট টেন মিনিটস, এটা অনলি টেন মিনিটস লাগে। ওয়াও
দেখছেন আমার জন্য পাঁচশো।
ওয়াও, কি সুন্দর না ড্রেসটা, অনেক সুন্দর। অ্যান্ড
আসলে লন্ডনে চুল বড় করা যায় এরকম?
হ্যাঁ, একটা ওষুধ দিব, খাইলেই চুল।
হুম
তুমি ব্যাক করলে নাকি? ও জানে না যে লন্ডনে গেলে ওষুধ খাইলে যে চুল বড় হয়ে যায়।
হ্যাঁ আছে তো ম্যাডাম, আমার আয়না দিবেন না?
হ্যাঁ, ওরে দিব, ওরে খাওয়াবো, এই বাসে ওষুধ এনে খাওয়াবো। তুমি জানো না, বোকা
না
ম্যাডাম বলছে আমাকে আয়না দিবে ওষুধটা।
নাকি? আচ্ছা, সো যারা যারা দেখতেছেন thank you so much. And বড় চুলে আমাকে কেমন লাগতেছে বলেন তো?
ম্যাডাম কালারটা কি সুন্দর,
কালারটা কি সুন্দর লাগতেছে, আসলে অনেক সুন্দর একটা ড্রেস এটা। অ্যান্ড এই ড্রেসটা আপনারা এইরকম অনেক সুন্দর না? অনেক সুন্দর। এটা হচ্ছে মানে প্যান্টটা হচ্ছে আপনার আলাদা, আর উপরে এটা টপস, টপসটা আলাদা।
স্কার্ট প্লাজো।
এটা হচ্ছে এরকম অফ শোল্ডারের উপরে অনেক সুন্দর একটা কালেকশন। ওয়াও, শুনেন, যারা যারা বলতেছেন যে এটা আলাদা চুল, তাদের সবার মনে হিংসা, তারা সবাই আমার চুল দেখে হিংসায়, জেলাসিতে জেলাসিতে হিংসায়, তোমাদের হিংসা হিংসা হয় না, হিংসার চোটে বলতেছেন যে এটা আলাদা চুল, এটা আমার রিয়েল চুল, জাস্ট লাগাই আসছি। আচ্ছা, বাই the way, এই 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 ড্রেসগুলো আপনার এরকম হেয়ার ব্যান্ড সহ পাবেন। এই ড্রেসের খুব সুন্দর সুন্দর কালার আছে, জাস্ট আমাদের থাইল্যান্ড থেকে নতুন আসছে। সুন্দর না চুলটা? আচ্ছা, ইয়েলোটা খুব সুন্দর লাগতেছে। তুমি অলওয়েজ এ ওয়াও, এখানে বলার কিছু নাই, মাশাআল্লাহ। আহ Tanjika Nafi, thank you so much, thank you আপু, thank you. কালকে আমি সকাল সকাল চলে আসবো, আমি ঢাকা থেকে সাতটায় বের হয়ে যাবো ইনশাল্লাহ। অ্যান্ড এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে মানে এইগুলো হচ্ছে দেখেন স্কার্ট স্টাইলের, তাই না?
হাতে নেন, হাতে নেন,
এই এইটা হচ্ছে যে স্কার্ট স্কার্ট স্টাইলে, মানে এটার আসলে স্কার্ট না, দেখেন এটা আসলে স্কার্ট না, এটা হচ্ছে অনেকটা মানে স্কার্ট প্লাজো বলে এটাকে, না স্কার্ট প্লাজো বলে এটাকে।
আপনি ওই পাশে চলে যান, এটা আমার হাতে দিন। জি
দেখেন কি যে সুন্দর, এইরকম পলকা ডট প্রিন্টের মধ্যে, পলকা ডট প্রিন্টের মধ্যে বা বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর।
যাও, তুমি ওই পাশে যাও, এখান দিয়ে যা।
অ্যান্ড এটা হচ্ছে দেখেন, এটার সাথে আপনার এই যে এটার সাথে এটা হচ্ছে এটা টপসটা, আর এটার হেয়ার ব্যান্ডটা আমি আপনাকে দেখাই দিতেছি। এত চুল, এত বড় চুল, এত বড় হলো কিভাবে? এই যে লন্ডনে যাই একটা ওষুধ খাইছি, তারপরে চুল এরকম বড় হয়ে গেছে। জাস্ট কিডিং আপু। এটা হচ্ছে দেখেন আপনার হেয়ার ব্যান্ড খুব সুন্দর। এটা হচ্ছে আপনার দেখেন হেয়ার ব্যান্ড থাকবে, যে আমার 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 হেয়ারে এরকম সুন্দর একটা ব্যান্ড ইউজ করছি, এরকম খুব সুন্দর একটা হেয়ার ব্যান্ড থাকবে, অনেক জোস। বয়েজ অফ ব্রাহ্মণবাড়িয়ার পত্রিকার পক্ষ থেকে শুভকামনা, এম মনসুর আলী। আপনি আইসেন আমাদের মেলাতে আইসেন। ওয়াও, সো এই কালারটা কার লাগবে জাস্ট let me no. এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। জাস্ট যার এটা লাগতেছে সে এটা কেনেন। অ্যান্ড এটা হচ্ছে এটা হেয়ার ব্যান্ড, হ্যাঁ অনেক সুন্দর, সবগুলো এরকম হেয়ার ব্যান্ড সহ হবে। অ্যান্ড এই ড্রেসটা আমাদের জাস্ট ভেরি নিউ কালেকশন, এটা জাস্ট আমাদের আসছে।
হ্যাঁ খুলে দাও আমাকে,
বড় চুলে সুন্দর লাগছে, বড় করো আপি, হাফসা জামান। আর চুল বড় করতে অনেক ইচ্ছা করে আপু, বাট এত আয়রন, এত Style, এত কিছু করতে করতে চুলের গোষ্ঠী উদ্ধার হয়ে যায়।
এখানে রাখো জানি বেল্ট না হারায়। হুম, এটা ম্যাডামের হাতে দাও।
এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে উপরে টপসটা এটা হবে। অ্যান্ড এটা নিচে দেখেন, ওয়াও, নিচে এটা হবে, কি জোস না? অনেক জোস না এটা?
অস্থির। সেই এই কালারটাও সুন্দর।
খুবই সুন্দর, এই কালারটা সুন্দর। অ্যান্ড এটার সাথে হেয়ার ব্যান্ড হবে এটা, এই যে আমি দেখাই দিই, দাও। এটার সাথে এটা হচ্ছে হেয়ার ব্যান্ড, লুক, এটার সাথে এটা হচ্ছে হেয়ার ব্যান্ড। খুবই সুন্দর, খুবই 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 সুন্দর একটা কালেকশন। সুন্দর লাগতেছে না? অনেক জোস। এটা কে নিতে চান বলেন? ও বাই the way, এগুলোর সাইজ নিয়ে অনেকে কোয়েশ্চেন করবেন, এগুলো হচ্ছে পুরো ফ্রি সাইজ। হ্যাঁ, এখানে দেখেন এরকম ইলাস্টিক দেওয়া আছে, লাইক থার্টি ফোর থেকে ফর্টি ফোর সবাই পড়তে পারবেন, থার্টি ফোর থেকে ফর্টি ফোর সবাই ক্যারি করতে পারবেন। কালারগুলো আপু এত সুন্দর, আপু এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। দেখেন একটা চেয়ে একটা বেশি সুন্দর।
ক্যাপটা যেন না যায়।
এটা দেখেন আর একটা সুন্দর একটা colour, such a lovely one, অনেক সুন্দর একটা কালার। এটা দেখেন আপনার এভাবে পরবেন। এটা হচ্ছে দেখেন আপনার উপরে টপস, অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর একটা colour. Okay, so Allah exactly same to same আমার পরোটার কালার। দেখেন কি যে সুন্দর লাগতেছে, তাই না? অনেক সুন্দর ডিজাইনটা দেখেন কি যে সুন্দর, অনেক জোস। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন, হ্যাঁ যার এটা লাগতেছে সেটাকে নেন। অ্যান্ড ওয়াও, এইটা কি সুন্দর দেখেন, ল্যাভেন্ডার কালার।
ওফো,
এই এবার আমি একদম ল্যাভেন্ডার ফ্লাওয়ার দেখে আসছি, একদম রিয়েল ল্যাভেন্ডার যেটা ফ্লাওয়ার, বুঝছো ফাহিম?
হুম।
এবার আমি ল্যাভেন্ডার ফ্লাওয়ার দেখে আসছি লন্ডনে, অনেক সুন্দর, অনেক জোস। এটার এটার ব্যান্ড, হেয়ার ব্যান্ড, অনেকগুলো কালার আপু এটার, এটার অনেকগুলো কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। ফাহিম তুমি এটা একটা তোমার ফোনে একটা রিলস রেখে দিও, আমি ওই যে সবগুলো একবার করে ধরে দেখাই দিব না।
কখন? এখন
এখন থেকে নিতে থাকো, ওই কালারগুলো পর আবার রিপিট করে দিব না, এখন থেকে নিতে থাকো।
হ্যাঙ্গার করো, দুটো হ্যাঙ্গার করে রাখো।
বাইদ্যানির মতো লাগে কাজী জহিরুল ইসলাম, তোর চোখও হচ্ছে বাদ্য, এই জন্য তোমার কাছে সবাই বাদ্যনির মতো লাগে, বেয়াদব প্যাটা কোনখানকার। চর খাওয়ার জন্য সেখানে কমেন্ট করে।
রেডি,
হুম, ওয়াও, এক্স্যাক্টলি আমার পরটা আরেকটা সুন্দর একটা কালার, এটা
স্টার্ট।
এটা হ্যাঙ্গার করো না।
হচ্ছে হেয়ার ব্যান্ড, এই যে দেখেন। হুম, সো এইটার আরেকটা সুন্দর কালার আছে, সেটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই যে, হুম,
আমার ফোনে অ্যাড রাখি।
আরে দাও,
এই এটা কি সুন্দর দেখছো? হুম, Black and white now, hmm ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কি যে সুন্দর এটা, এত সুন্দর একটা।
দাঁড়ান একটু, এডিট যন্ত্রণায় বাঁচি না।
ওফ, এটা আমি কবে পরবো ভাই?
রেডি?
হ্যাঁ, এইটা দেখে আমার ফার্স্ট মাথায় আসছে এটা আমি কবে পরবো ভাই। এইটা কি যে সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দেখেন ব্ল্যাক, ওয়াও। এটার সাথে এরকম হেয়ার ব্যান্ড থাকবে, যে যেরকম আমি পরছি সবগুলোর সাথে এরকম হেয়ার ব্যান্ড থাকবে। দেখেন এইটার এরকম ক্র্যাপ করা খুব সুন্দর, দেখেন এক একটা পা মনে হচ্ছে এক একটা স্কার্ট, খুব সুন্দর এটা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অ্যান্ড এটার দেখেন হোয়াইটটা কি সুন্দর, লুক হোয়াইট কালারটা, ইস হোয়াইটটা কি যে অপূর্ব সুন্দর। আমি এটা পরবোই পরবো, এটা আমি কবে পরবো ভাই? এটা কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর।
এটা দেখেন,
এই যে এটার সাথে এটা হেয়ার ব্যান্ড হবে। জাস্ট লুক, কোনটা নিবেন আপুরা, জাস্ট কনফিউজড হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নিবেন। ওইগুলো আবার দাও,
ওই যেগুলো তো আমার কাছে, এটা দেখাবেন না?
এটা দেখাইছি, দাও
হুম জি,
ভিডিও নিয়ে
দাও দাও
বুঝলি না,
এটা নিয়ে দেখা নি না মনে
না, এটা এটার ভিডিও নিয়ে নিই,
এটা দিছি।
দেখেন।
এটা
স্টার্ট
এই যে ক্যাপটা দেন।
হেয়ার ব্যান্ডটা দাও। হুম হুম এইটা এটার আরেকটা নাইস একটা কালার, দেখেন প্রত্যেকটা
স্টার্ট
আরে
কালার, এই কালারটা খুব I soothing সোবার একটা কালার, দেখছেন? অ্যান্ড এটার হেয়ার ব্যান্ড হচ্ছে এইটা, সবগুলো সুন্দর, সবগুলো সুন্দর। হুম
কোনো কি বলে,
নাও আলাদা হ্যাঙ্গারে নাও, আলাদা হ্যাঙ্গারে নাও, একটা মধ্যে কেন নিতেছো?
এই যে
ওটা হয়ে গেছে, জাস্ট ব্লুটা দাও। হ্যাঁ, ব্লুটার হেয়ার ব্যান্ড কোথায়?
এই যে দিচ্ছি,
হুম নাও।
স্টার্ট।
ওয়াও, এই ব্লুটা খুব সুন্দর, এটা পিকক ব্লু কালার না? এই কালারটাও প্রত্যেকটা কালার সুন্দর, যার কাছে যেটা ভালো লাগে আপনি বেড়াইতে যাওয়ার জন্য, মানে যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার জন্য খুব সুন্দর এটা। এটা বিশেষ করে যারা হচ্ছে যে আমার মতো প্রচুর ট্রাভেল করতে পছন্দ করেন, ঘুরতে চান, তারা এটা নিয়ে নিতে পারেন। এইটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর কালার, সবগুলো কালার সুন্দর, দেখছেন? দেখে কেমন ভালো লাগতেছে। আর এটা অনেক সুন্দর, দেখেন একটার চেয়ে একটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। তার উপরে এরকম আপনার হেয়ার ব্যান্ডটা থাকবে, হেয়ার ব্যান্ড দিয়ে এরকম সুন্দর করে এটাকে পরে ফেলবেন। এই কালারটাও দেখে ভালো লাগতেছে, দেখেন সবাই। আর এগুলো সবাই পরতে পারবে, একদম টিনেজার মেয়ে থেকে শুরু করে আমাদের মতো যারা বড় সবাই এগুলো পরতে পারবেন। হুম, সবাই ক্যারি করতে পারবেন। আপনি বেড়াতে যান, ঘুরতে যান, সব জায়গায় যাওয়ার জন্য একদম পারফেক্ট একটা হ্যাঁ ড্রেস।
দেখেন
Thank you. And এগুলোই আজকে দেখাইলাম।
এই এই আয়রন যেন নষ্ট না হয়, সুন্দর করে রাখো।
কি সুন্দর না সব কয়টা কালার আপু? আর কয়টা ডিজাইন বাকি আছে দেখাবো?
আর হুদা কয়েকটা গাউন বাকি, আজকে দুই মডেলের দেখাইলাম, বিকালে একটা,
শোনেন, এই যে যারা আসলে,
আর কয় মডেল বাকি?
আর তিন মডেল বাকি।
যারা শনিবার থেকে আসবে লাইভ মানে ছবি ভিডিও ইচ্ছে মতো তুলে সুন্দর করে রেখে যাবে।
হুম, বলছে আমাকে।
শোনো, ওদেরকে দিয়ে তোমরা ওই যে পুরোনো গুলা দেখাবা, হ্যাঁ আগের গুলা, আর নতুন গুলো সব আমি করে দিব।
ঠিক আছে, ঠিক আছে, Okay madam.
আর ফাহিম ওই যে ওই মেয়েটা আছে না,
হুম,
ওরে দিয়ে সব ছবি ভিডিও করে রাখবা, ওগুলো তুমি ছাড়তে থাকবা, বুঝছো?
তুমি ছাড়তে থাকো, ওগুলো তোমার ফোনে রেখে দিবা, তুমি একবার সাথে থাকবা, তারপরে দেখবা ও আবার ওগুলা ডাউনলোড করে নিতে পারবে।
আমার ফোন দিয়েই করবো।
হ্যাঁ, তো কার ফোন দিয়ে করবা? অফকোর্স তোমার ফোন দিয়ে করবা। তোমার ফোন দিয়ে ছবি ভিডিও করে রাখবা, ভিডিওটা টিকটক থেকে ডাউনলোড করে রাখবা, জাস্ট ডিরেক্ট ডাউনলোড করে রাখবা, ওখান থেকে ডিরেক্ট আপলোড করে দিবা। শোনো, ধরো কালকে যেটি করবা এটা কালকেই আপলোড দিয়ে দিবা, বুঝো নাই? একটু পরে পরে একটু পরে পরে আপলোড দিয়ে কালকে শেষ করে দিবা। প্রাইস কত, তাই না? এই সুন্দর কালেকশনটার প্রাইস কত?
আসল কথা হচ্ছে প্রাইস
প্রাইস পড়বে অনলি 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 সাতাইশশো পঞ্চাশ টাকা, অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা।
ওনার কি কোনো টাইম টাইম আছে নাকি?
মাত্র madam, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
Thank you so much. মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, মাত্র, শুধুমাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
আমি তো বলতাম তিন হাজার পঞ্চাশ।
না না না, সাতাইশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। Thank you.